চলো তারাপীঠ পর্ব শেষ করে এবার বাড়ির পর্ব রোজনামচা শুরু করি। সোমবার দিনকে সন্ধেবেলা ভাবলাম একটু রূপচর্চা করি, সেরকম কোনো কাজ ছিল না, দিনের বেলাটা পুরোটাই রেস্ট করে কাটিয়েছি। আগের দিন তোমাদের দেখালাম না যে কিছু ফেস প্যাক আমি কিনে নিয়ে এসেছি, ওর মধ্যে বিটরুট প্যাকটা তো লাগিয়েছিলাম, এই উপটান ফেস প্যাকটা লাগানো হয়নি। যদিও এটা তো আমি প্রায়ই বাড়িতে বানিয়ে হলুদ, বেসন আর দুধ দিয়ে মাখি, তো আমার মুখে বেশ গোটা উঠেছিল। আর যেদিন আমরা তারাপীঠ যাচ্ছিলাম সেদিন রাত্রিবেলা আমরা মানে ভোরবেলাটা পুরো গাড়ির জানলাগুলো খোলা ছিল, আর ধুলো বালি লেগে মুখে এত ট্যান হয়েছিল যে ভাবলাম এটা একটুখানি লাগিয়ে নিই। তো এই ফেস প্যাকটা লাগিয়ে ঘরের কাজকর্ম শুরু করলাম। এই যে এক বাক্স জামা কাপড় দেখছো, এগুলো পুজোর জামা কাপড় যেগুলো আমার এখনও পরা হয়নি। বেশ কিছু জামা কাপড় ওয়ার্ড্রপে ঢোকানোও ছিল, সেগুলো বার করলাম। ওই যে মিন্ত্রা থেকে যে চুড়িদারটা নিয়েছিলাম, তারপরেও দুটো তিনটে চুড়িদার ছিল, সেগুলো পরা হয়নি। মোহরেরও কতগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো সমস্ত ভাঁজ করলাম, কালকে তুলে দেবো। তো এরপরে মুখটা ধুয়ে এসছি, তো এখানে একটু ক্লিয়ার হয়েছে, তবে কয়েকটা দিন সময় লাগবে। আর এই শীতকাল এলে গায়ে তেল মাখা হয়, আর আমার গলার এখানে এমনি যেহেতু আমার মুখটা একটু ভারী, তো সেই কারণে এমনি আমার গলায় একটা স্পট পড়ে যায়, আর তারপরে এই শীতকালে তো আরও বেশি হয় তেল মাখার জন্য। এই তোমার ফেস মাস্কটা পুজোর সময় কিনেছিলাম, যেটা একটাই বেঁচে ছিল, ভাবলাম এটাও একটু ইউজ করে নিই। আর এটা লাগানোর পরে এবার মুখটা মনে হচ্ছে কি ফ্রেশ লাগছে। ওরে বাবা, মানে যেদিন তারাপীঠে পরে মানে সন্ধেবেলা যেদিনকে শাড়িটা পরেছিলাম, মুখটা কি কালো লাগছিল না আমার। তো যাই হোক, সমস্ত কিছু করে কাজকর্ম শুরু করলাম। এখন একটু আওয়াজ পাচ্ছ তোমরা তোমরা কারণ আমি বারান্দায় বসে সাউন্ড দিচ্ছি ভিডিওতে, যেহেতু মোহরের আন্টি পড়ছে নীলাদ্রি বাড়িতে, আজ বৃহস্পতিবার। তো এখানে আমার আর নীলাদ্রির জন্য একটুখানি চা বসিয়ে নিয়েছিলাম। আজকে রাত্রিবেলা একটুখানি রুটি আর কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করব। দুদিন সেইভাবে বাইরে খাওয়া।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচি বিড়ি বিড়ি গাহি বিদায়।
আ
আন্তবে বিনা আন্তবে বিনা সপ্তম সুরে গা
হ আ তবে তান আয় এ সহচরি।
আয় তবে হাতে হাতে ধরি ধরি নাচি বিড়ি বিড়ি গাহি গালি।
পাশরিব ভাবনা, জোরে, পাশরিব
ভাবনা সজীব ভাবনা,
পাশরিব যাতনা।
পাশরিত যাতনা।
আবার।
মোহরের সন্ধ্যাবেলা গানের টিচার এসেছিলো, আমি চলে গিয়েছিলাম রান্না করতে। এই তরকারিটা নীলাদ্রি খেতে ভীষণ ভালোবাসে, এর মধ্যে একটুখানি ধনে পাতা দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু বাজার হাট সেরকমভাবে আমার কাছে নেই। দু তিন রকমের মাছ রয়েছে, এর মধ্যেই মাছের বাজারে যেতে হবে, দেখি এর মধ্যেই একদিন যাব। তো তরকারিটা করে নিয়ে একটুখানি রুটি করে নিলাম। রাত্রিবেলা এটা এটাই আমাদের ডিনার, রুটি আর তরকারি। আর মোহরের জন্য একটুখানি নীলাদ্রি রোল বানাচ্ছিল। তো যাই হোক, সেদিনটা এরকমভাবেই শেষ হয়ে গেল। মঙ্গলবার সকালবেলা নীলাদ্রিকে রুটি আর গরম করে দিলাম, একটুখানি আলুর তরকারি ছিল দিয়ে দিলাম, আর অল্প একটা ডিমের অমলেট করে দিলাম। নীলাদ্রি আজকে মঙ্গলবার, ওদের জন্য আর মানে ওরা আর মানে না, কারণ বাসি ঠাসি থাকে, এদিক ওদিক ছোঁয়াছানি হয়, তাই ওরা ওটাই খায়, আমি নিরামিষই খাই। তো এখানে মায়ের আজকে ভিডিও ছিল, আমি সমস্তগুলো বার করলাম। আর সবার আগে কই মাছটাকে একটুখানি ধুতে ধোয়ার জন্য রেডি করে রাখছিলাম। গায়ে যেহেতু প্রচুর পরিমাণে একটা লদলদে ব্যাপার থাকে না, তাই আমি অনেকটা হলুদ আর অল্প একটু নুন দিয়ে মাছটাকে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দিই। আর মুহূর্ত সকালে স্কুল চলে গেছে, এই যে আমার জন্য একটুখানি চা বানিয়ে নিয়েছি। চা সঙ্গে হচ্ছে গিয়ে এই সময়টাতে তোমাদের আমি বলেছি যে একটুখানি আমি গান শুনি, ঠাকুরের নাম করি। তো গান শুনতে শুনতে ঠাকুরের নাম করতে করতেই চাটা খাই। তারপরে কই মাছটা ধুলাম। আজকে কই মাছটা রান্না করব ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল। আজকে মায়ের সব মাছের আইটেম, ওই যে সবজি প্রায় বাড়ন্ত। নীলাদ্রিকে বলেছিলাম একটু সবজি আনতে, জানো না হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছি, তারপরেও ধনে পাতা আনেনি। বেগুন আনতে বলিনি, বেগুন নিয়ে এসছে। বলেছি কাঁচা টমেটো নিয়ে আসতে, নিয়ে এসছে পাকা টমেটো। ঠিক এই কারণেই আমি ওকে বাজার করতে দিতে চাই না। তো যাই হোক, কই মাছগুলো ভেজে নিচ্ছিলাম। একদম গুঁড়ি গুঁড়ি সাইজের কই মাছ ছিল, আর মা বলছিল মাছগুলোতে বেশ টেস্ট আছে। ছোটো ছোটো সাইজের কই মাছ বেশ ভালো লাগে। হালকা করে ভেজে নিয়েছি, ফুলকপি আলু আদা জিরে বাটা দিয়ে ঝোল করলাম। আর আজকে যেটা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে আমুদে মাছ। আমুদে মাছটা না বা পেঁয়াজ কলি দিয়ে, তারপর তোমার এটার মধ্যে একটু নতুন আলু, কাঁচা টমেটো দিয়ে খেতে বেশি ভালো লাগে। ওই যে কাঁচা টমেটো নীলাদ্রি আনতে পারেনি, তাই পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ কুচি, আদা বাটা, একটু রসুন বাটা, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, সর্ষের তেল দিয়ে মাছগুলো একেবারে মেখে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে একটু শিম টিম দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তবে শিমটা এখনও খাচ্ছি না, কারণ এখনও অনেক দিন শীতের বাকি, প্রচুর সবজি হবে, প্রচুর মাছ দিয়ে তরকারি দিয়ে রান্না হবে, তাই একেবারে সব করে ফেলছি না। এই যে মাখা হয়ে গেছে, এবার অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে ওর মধ্যে বসিয়ে দিলাম। মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট হালকা আছে করলেই রান্নাটা হয়ে যায়। এটার মধ্যেও একটু ধনে পাতা দেওয়া দরকার পড়ে, তবে এটাতেও ধনে পাতা দিতে পারিনি। আর আজকে ইচ্ছা করছিল না যে নিচে দোকান থেকে গিয়ে একটুখানি নিয়ে আসি, যেমন হচ্ছিল সেরমই রান্না করছিলাম। এই তো জল দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে গেছে। আমার আর একটা মাত্র রান্না আছে, গুরজালি মাছ, ওটা করলে মোটামুটি মায়ের রান্না complete. Good morning, welcome back to our channel. তো হাফ ভিডিওর অর্ধেক দেখানোর পর বলছি এখন welcome back to our channel. তো যাই হোক, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। মাকে ফোন করে বলে দিলাম মোহরকে আনতে যেতে যেতে। আর একটা দারুণ ঘটনা হয়েছে জানো, আমি বৌদির সাথে ফোনে কথা বলতে বলতে মাছের ঝোলটা বানাচ্ছিলাম এইটা। এবার আমি এখন মনে করতে পারছি না এর মধ্যে আমি নুন চিনি দিয়েছি কিনা। আজকে মঙ্গলবার, আমি তো এটা টেস্ট করবো না, তো এখন আমি বুঝতে পারছি না কি করবো। আমি বলছি যেমন হয়েছে রেখে দেবো, মা আসলে মাকে বলবো একটু চেক করে দেখতে যে এটার মধ্যে নুন চিনি দিয়েছি কিনা। যাই হোক, কি বলবো, আমার আজকেও ভিডিও নেই। আর কালকে সারাদিনে আমি দুপুরবেলা এই কটা ভাত খেয়েছি ডাল দিয়ে, আর রাত্রির বেলা খেয়েছি হচ্ছে গিয়ে এক বাটি ডাল আর একটা ডিম সিদ্ধ। কালকে খাইনি কিছু, আজকেও আমার যেহেতু ভিডিও নেই, আজকেও সারাদিনে ওই রকমই কিছু খাবো দুপুরবেলা। আজকে তো মঙ্গলবার, এমনি নিরামিষ খেয়ে নিতে হবে। হ্যাঁ, কি করা যাবে, মুখটা যা ফুলেছে আমার। হ্যাঁ, তো একটু পরে জিমে যাব, আর আর কি কাজকর্ম করতে থাকি। মোহর স্কুলে গেছে সকালবেলা, ওই সময় আমি আর কিছু ভিডিও টিডিও করিনি। স্কুলে গেছে, তাড়াহুড়ো ছিল আজকে অনেকটা, ওই জন্য আর ভিডিও করিনি। কালকে রাত্রিবেলা দেড়টা দুটো বেজে গেছে, কিছুতেই ঘুম আসছে না, কারণ পরশু দিন কালকে অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়েছি, দুপুরবেলাও আবার ঘুমিয়েছি, এই জন্য রাত্রিবেলার ঘুম আসছিল না। তো চলো কাজকর্ম করতে থাকি আর তোমরা দেখতে থাকো। এই যে আমুদে মাছের ঝালটা হয়ে গেছে, নুন মশলা জানি না আমি, নুন আর মিষ্টিটা জানি না। আর এখানে তেল বসিয়েছি, করব হচ্ছে গিয়ে গুড়জালি মাছের সর্ষে বাটা। একটু বড় সাইজের গুড়জালি মাছ ছিল, একখানাই গুড়জালি মাছ, এতগুলো পিস হয়েছে। মানে মাছটা সত্যিই খেতে খুব ভালো, মিষ্টি মিষ্টি, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে এটা রান্না করব। এখানে পেঁয়াজ দিয়ে ডাল ছিল, পেঁয়াজের ডালটা গরম বসিয়েছি। মাছটা খুব একটা কড়া করবো না, এপিট ওপিট ভেজেই তুলে নেবো। সর্ষে বাটার মাছ আমরা খুব কড়া ভাজি না। মাছ দিয়ে দিয়েছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, ফুটে উঠলে একটুখানি মাখা মাখা হলে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, রান্না আমার কমপ্লিট। এই ইনস্টামার্টে এত মজা পেয়ে গেছি, এখন আর কোথাও যেতে ইচ্ছা করে না কিছু আনতে। চলো দেখি কি কি নিয়ে আসলাম। এখানে একটা এই মালাবার পরাঠা নিয়ে এসেছি, এত ভালো লাগে না এই লাচ্ছা পরাঠাটা। এই নাইনটি নাইন মতো দাম নেয়, পাঁচটা পরোটা থাকে, ভীষণ ভীষণ ক্রাঞ্চি আর ভীষণ ভালো লাগে খেতে। যদিও এটা খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, খুব বেশি দিন রাখা যায় না। তো এটা একটা নিলাম। আর কি আছে এখানে? একটু পনির নিয়েছি, যেহেতু মঙ্গলবার রাত্রিরে কিছু একটা করতে হবে, আমার জন্য পনির। তারপরে হচ্ছে গিয়ে এই মটরশুঁটি, ভাই ঝা এ ছাড়িয়ে মাড়িয়ে রাখা প্রচণ্ড সমস্যা, তাই এই ফ্রোজেন গ্রিন পিস এই কিছু একটা করব রাত্রিরে, সেই জন্য এটা একটা নিলাম। আর এটা আমার স্যানিটারি প্যাডস আছে। আর এই এই কটা জিনিস অর্ডার করেছিলাম, মোটামুটি আমার হয়ে গেল। এটা দিয়ে রাত্রিরে কিছু একটা করা যাবে, যদি সম্ভব হয় একটা ভিডিও করে নেবো, নইলে এমনিই খেয়ে নেবো। তো আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আমি এখন রেডি টেডি হই জিম যাওয়ার জন্য। মেয়ে এলে ওকে একটুখানি কোনো রকম একটু খেতে দিয়ে কিছু একটু পড়া ঠড়া দিয়ে চলে যাবো, ওকেও তাড়াতাড়ি শুয়ে দিতে হবে, সকাল সকাল উঠেছে। তো আমি তাড়াতাড়ি করে চলো জিম চলে যাই। দাও এখান থেকে চারটে দাও। বাবা, তোমরা এত ফলের দাম নাও কেন গো?
কোনো দাম নেই, কোনো দাম নেই, ফলের দাম কমে গেছে সব।
হুম, কবে
আর কদিন পরে আমদানি হোক।
মিষ্টি হয় যেন।
মিষ্টি
আর এই আপেল
আপেল দেড়শো টাকা,
দিয়ে সর্বনাশ।
আপেল পাঁচ কেজি।
তো এই হচ্ছে গিয়ে আমার আজকে দুপুরবেলার লাঞ্চ। অনেকটা কাজু, বাদাম, পেয়ারা, আপেল। আমি ফল কেটেছি, তাই তাড়াহুড়ো করে যেমন পেরেছি তেমন কেটেছি। আজকে সন্ধেবেলাটা যেমন আমার কোনো কাজ ছিল না, ভাবলাম ঘর দুয়ারগুলো একটুখানি পরিষ্কার করি। সময় পেলে ঘরের টুকটাক কাজ আমিও করি, আসলে সময়টাই আমার বড্ড অভাব, কারণ আমার দিনের বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কেটে যায়। এই টেবিলটা পরিষ্কার করার পরে ভাবলাম অনেক দিন হয়ে গেছে শোকেসটা গোছানো হয় না। পুজোর আগে মা গুছিয়ে দিয়েছিল। মায়ের গোছানোর আবার একটা টেকনিক আছে, মা কোনো কিছু ফেলবে না, মানে একটা সুতোও ফেলবে না, কারণ ভাবে যদি কোনটা দরকারি কোনটা অদরকারি বুঝতে পারবে না। তো এই কারণে আজকে আমি হাত লাগালাম, ভালো মতো সমস্ত কিছু পরিষ্কার করলাম। তবে কাজটা আজকে আর ঠিকঠাক করে মুছছি না, যেহেতু ঘরটা এর মধ্যে আরেকদিন ঝাড়তে হবে, আর ঝাড়তে গেলে আবার কাছে নোংরা পড়বে, তাই ঘরটা একদিন ঝেড়ে তারপরে কাজগুলোকে সুন্দর করে মুছে নেব। আর এই পরিষ্কার করা যে আমার কতদিন থাকবে সেটাও একটা বড় ব্যাপার, কারণ মাঝে মাঝে মেয়ে বলবে এখান থেকে এইটা বার করে দাও, ওখান থেকে ওইটা বার করে দাও। তো তা এই কারণেই না মাঝে মাঝে করতে ইচ্ছে করে না, দূর এই পরিষ্কার করব, এই নোংরা করে ফেলবে, তাও কি করব। তো আমার যেগুলো মনে হলো প্রয়োজনীয় সেগুলো রেখে বাকি অপ্রয়োজনীয় জিনিসগুলো ফেলে দিলাম। কত ছোট ছোট পেনের খাপ, মানে ক্ষয়ে যাওয়া পেন্সিল, মানে যা ছিল সব রাখা ছিল। আর এখানে নীলাদ্রি অফিস থেকে চলে এসেছিলো, ওর সঙ্গে কথা বলছিলাম। আর সব থেকে ভালো ব্যাপার, যেই দেখেছে আমি এখানে একটু পরিষ্কার করছি, অফিস থেকে এসে নীলাদ্রি চা বসিয়ে দিয়েছে। মানে পরম সৌভাগ্য, আমাকে কাজ করতে দেখেও হেল্প যে ফাইনালি এই শোকেসটা পরিষ্কার করলাম।
করছে।
এখন এটা আমি মুছতে পারছি না বাইরের কাজটা, কারণ এই দিকগুলো এখন ঝাড়বো, আবার এই শোকেসটা পড়ে একটা ফোঁটা যদি এবার ধরেছি সেটা না কিছু ধরবে না।
কিছুই তো হয়তো
এইটা বার করে দাও, এইটা বার করে দাও, করে যদি করেছিস না দেখবি। এক ঘন্টা ধরে, প্রায় দেড় ঘন্টা ধরে পরিষ্কার করলাম, এগুলো সব টেনে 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 বার করবে, করে তারপরে হ্যাঁ আমার বিয়ের ফটো দেখছিস, দেখ যদি এগুলো এ করেছিস না দেখবি দেবো তোকে কীরকম।
তোমার বিয়ের ফটো দেখ।
আমি পরিষ্কার করবো আর তুমি নোংরা করবে না, আর তারপর সবাই বলবে কি নোংরা করে রাখো।
হ্যাঁ, নাইটি দিয়ে দাও আবার
তা কি পাতবো ওখানে? নাইটি পাতবো না তো।
গামছা।
হুম, দেখো লাগছে কীরকম। এখানে খাবারটা বার করতে গেলাম, একটুখানি ভাত রয়েছে আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এটা বার করতে গিয়ে আমি এটা কাণ্ড করে ফেলেছি, দেখো এই দেখো কি করলাম, পুরো মাছের ঝোলটা আমি ফেলে দিয়েছি। আমাকে এখন এই জায়গাটা এত সব পরিষ্কার করে এখন এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আমার এক্ষুনি ভাবলাম বেরোবো, মানে এত তাড়াহুড়ো করতে গেছি, মাছটাও নষ্ট হলো, সেটা তো ছেড়েই দিলাম, এখন আমার খাটনিটাও ডবল হয়ে গেল। কোনো মানে হয় বলো তো? চলো পরিষ্কার করি। কাল আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেই কারণে গিয়েছিলাম বিশালে। বেসিক্যালি আজকে আমাদের বেরোনোর কারণ হচ্ছে আমি একটা জিনিস কিনবো। তোমাদেরকে বলেছিলাম যে আগের বছর আমি একটা বালা বানিয়েছিলাম। আসলে নীলাদ্রির প্রত্যেক বছর এপ্রিলে, মানে লাস্ট তিন বছর ধরে জিওতে থাকাকালীন যে ইনক্রিমেন্টটা হয়, সেই টাকাটা নীলাদ্রি একসাথেই নভেম্বরের একদম স্যালারির সাথে ঢোকে। তো আমি চেষ্টা করি এই টাকাটা দিয়ে আমি আর নীলাদ্রি দুজনেই একটু সোনা দানা কিনে রাখার। তবে এই বছর সোনার দামটা প্রচুর, তারপরে যেহেতু মেয়ের বাড়িরও কাজকর্ম চলছে, তাই আমার তরফ থেকে খুব একটা বেশি আমি ইনভেস্ট করতে পারবো না। তো সেই কারণে নীলাদ্রি যেইটুখানি পেয়েছিল তার মধ্যেই দিয়েই চেষ্টা করছিলাম কিছু কেনার। তো আগের বছর ওর মধ্যে কিছু দিয়ে বালা বানিয়েছিলাম, এবছরও ইচ্ছে ছিল বানাবো, বালাই বানাবো, বাট হয়ে উঠলো না যেহেতু সোনার এত দাম। তো এই আঙুলের একটা আংটি আমার বাকি ছিল, ভাবলাম এটা একটা নিয়ে নিই। আর আমি গলায় সবসময় দুটো লকেট পরতাম, একটা লকেট আমার বহুদিন আগে হারিয়ে গেছিলো, ওই লকেটটা নিলাম। এই চুড়িটা বেশ পছন্দ হয়েছিল, তবে এইটা আবার ভাঙা ভাঙির পরে এত পার্সেন্ট পাবো অত পার্সেন্ট পাবো না, সেই কারণে আর চুড়িটা নিলাম না। আমার কাছে কথা হচ্ছে আজ থেকে পাঁচ বছর বাদে যদি এটা বিক্রি করতে যাই তাহলে যেন পুরোটাই পাই। তো তারপরে নানান রকমের আংটি ফাংটি দেখছিলাম, অনেক সেটও দেখলাম, ওই যে বাজেটে কুলাচ্ছিল না। অবশেষে এই কানেরটা পছন্দ হলো, তাই একটা এক একজোড়া কানের, একটা গলার তোমার লকেট আর একটা আংটি। এটাই হচ্ছে গিয়ে এই বছর নীলাদ্রির যে ইনক্রিমেন্ট স্যালারির যেটা পুরোটা পেয়েছে সেটার ইনভেস্টমেন্ট। তো আমার ভালো লাগে সোনা দানা বানাতে। তো ফাইনালি এই যে আংটি পরে নিলাম। তোমাদের বলেছিলাম এই কেড়ে আঙুলে বাকি ছিল, তো আমার পাঁচ আঙুলে পাঁচটা আংটির আরও একটা স্বপ্ন পূরণ হলো। ডানাতে অনেকগুলো আছে কিন্তু সেগুলো আর পরা হয় না। তো আজকের মতো টাটা।